নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা, আর আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো অবশ্যই প্যারিস অলিম্পিক্স স্বপ্নভঙ্গ। স্বপ্নভঙ্গ হলো ভিনেশ ফোগাটের। শেষমেশ সোনা জয়ের লক্ষ্যে তিনি নামতেই পারলেন না, আর রূপজয় তিনি নিশ্চিত করেছিলেন, কিন্তু সেটাও সেই পদকও হাতছাড়া হলো ভিনেশ ফোগাটের। এবং আপনারা জানেন যে আজকেই প্যারিস অলিম্পিক্সে সোনা জয়ের লক্ষ্যে নামার কথা ছিল, আজ রাতেই নামার কথা ছিল সোনা জয়ের লক্ষ্যে ভিনেশ ফোগাটের, কিন্তু সেই সোনা জয়ের লক্ষ্যে তিনি নামতে পারলেন না। আর আগেই এর আগেই তিনি রূপজয় নিশ্চিত করেছিলেন, রূপোর পদক জয় নিশ্চিত করেছিলেন, কিন্তু সেটাও তার হাতছাড়া হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুঃসংবাদ বলা যেতে পারে ভারতের জন্য, আমাদের প্রত্যেক ভারতীয়ের জন্য। কারণ আমরা দেখেছিলাম যে একেবারে মানে বলা যেতে পারে তীরে এসে তরি ডোবার অবস্থা হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত দুঃখজনক। কারণ যে স্বপ্ন দেখেছিল ভারত, তাকে ঘিরে গোটা দেশ দুনিয়া স্বপ্ন দেখেছিল তাকে ঘিরে, ভিনেশ ফোগাটকে ঘিরে, সে vinesh fogat অলিম্পিক্স থেকে ছিটকে গেলেন। কারণ কি? কারণ একটাই, কারণ যে ওজন তার হয়েছিল মঙ্গলবার সকালে তার ওজন হয়, এবং জানা যাচ্ছে যে প্যারিসের স্থানীয় সময় সকালবেলায় ওজন করার সময় দেখা যায় যে ভিনেশ ফোগাটের প্রায় বলা যেতে পারে যে ওজন করার সময় প্রায় দেখা যায় যে একশো গ্রাম বেশি হয় নির্ধারিত ওজনের থেকে। এরপর vinesh fogat তিনি মানে বলা যেতে পারে যে মঙ্গলবার রাতে সারা রাত তিনি জগিং করেন, সাইক্লিং করেন, বিভিন্নভাবে তিনি প্রচেষ্টা চালান তার ওজন কমানোর। শেষ পর্যন্ত ওজন কমেও ছিল, কিন্তু আজকে সকালে যে দুঃসংবাদটা এসে পৌঁছলো, যে ওজনটা তার দরকার মাঠে নামার ক্ষেত্রে বা অলিম্পিক্সের ক্ষেত্রে, সেই ওজনের থেকে তার ওজন প্রায় পঞ্চাশ গ্রাম বেশি হলো। কিন্তু তারপরে দুঃসংবাদ এলো এবং তাকে জানানো হলো যে তিনি খেলতে পারবেন না, সোনা জয়ের লক্ষ্যে তিনি নামতে পারবেন না। এই নিয়ম লঙ্ঘন করার জন্য পদক হাতছাড়া হয়ে গেল ভিনেশ ফোগাটের, এবং ফাইনালে তো নামতে পারলেনই না, তার যেটা রূপো পদক জয় করেছিলেন, যেটা নিশ্চিত করেছিলেন তিনি, সেই পদকও হাতছাড়া হলো। এবং বলা বাহুল্য, মানে বলা যেতেই পারে যে শেষ পর্যন্ত খালি হাতেই ফিরতে হচ্ছে ফোগাটকে। কিন্তু যেভাবে ওজন বেড়ে গেল বা কিভাবে ওজন বেড়ে গেল, কেন, এর পিছনে ঠিক কি কারণ ছিল, তাহলে কি ওজনের দিকে নজর দেননি vinesh fogat, এ নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। আর সেই সময় জানা যাচ্ছে যে তিনি রাতভর সেই প্রচেষ্টা চালিয়েছিলেন যাতে ওজন কোনোভাবে কমানো যায়। তিনি সাইকেলিং করেছেন, জগিং করেছেন, কিন্তু তারপর তিনি ওজন কমিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে পঞ্চাশ কেজির থেকে ওজন খানিকটা খানিকটা বেড়ে গেছিল তার। এরপরেই সেই দুঃসংবাদ এসে পৌঁছলো এবং তিনি অলিম্পিক্স থেকে ছিটকে গেলেন। আর এইটা নিয়ে কিন্তু এই অলিম্পিক্সে তার বাদ পড়া নিয়ে কিন্তু ইতিমধ্যেই সংসদে তরজা শুরু হয়ে গেছে, উত্তাল হয়ে গেছে সংসদ এবং সেখানে তরজা চলছে। বিরোধীরা অভিযোগ করছেন যে হঠাৎ করে vinesh fogat কেন বাদ পড়লেন, এ নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে এবং সেখানে বিরোধীরা প্রশ্ন তুলছেন যে এর পিছনে কেন্দ্রীয় সরকারের হাত রয়েছে, মোদি রয়েছেন এই ঘটনায় জড়িত। এইভাবে কিন্তু নানান তরজা হলো, সংসদ উত্তাল হলো। কিন্তু এরই সাপেক্ষে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু পাল্টা বিবৃতি দিয়েছেন। তিনি যেটা জানিয়েছেন আপনাদেরকে জানাচ্ছি, তিনি টুইট করেছেন, তিনি ভিনেশ ফোগাটকে সান্ত্বনা দিয়েছেন। তিনি বলেছেন যে তুমি তো বরাবরই চ্যালেঞ্জ নিতে ভালোবাসো, আমার বিশ্বাস তুমি আরো শক্তিশালী হয়ে ফিরে আসবে, আমরা তোমার পাশে আছি। আপনারা মনে করুন, দেখুন, মনে করে দেখুন যে সেই কুস্তিগীরদের আন্দোলন যে সময় দাঁড়িয়ে প্রাক্তন বিজেপি সাংসদ ব্রিজভূষণ শরণ সিং এর পদত্যাগের দাবিতে কুস্তিগীররা বেশ কয়েকদিন আন্দোলন করেছিল, রাস্তায় বসে আন্দোলন করেছিল এবং রাস্তায় বসে পদক তারা ছেড়ে দিয়ে আন্দোলন করেছিল। এবং সেই জায়গা থেকে সেই যে আন্দোলন চলছিল, এই আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের মধ্যে, সেই দলের মধ্যে ছিল vinesh fogat. বিরোধীরা বলছেন যে সেই দলের মধ্যে vinesh fogat থাকাতেই এভাবে একটা কেন্দ্রীয় সরকারের একটা ক্ষোভ ছিল তার উপর এবং তার জন্যই তাকে ভুগতে হলো, যার জন্যই ভুগতে হলো ভিনেশ ফোগাটকে। এ নিয়ে কিন্তু তরজা শুরু হয়েছে। কিন্তু যাই হোক না কেন, এই যে ঘটনাটা ঘটলো, vinesh fogat বাদ পড়লেন, তাতে অবশ্যই বলা যেতে পারে যে এই তরজা যেতি মেরেই পৌঁছক না কেন, নিঃসন্দেহে এটা স্বপ্নভঙ্গ, এটা স্বপ্নভঙ্গ ভারতীয়ের, এটা স্বপ্নভঙ্গ প্রত্যেক ভারতীয়ের, স্বপ্নভঙ্গ খেলার, অবশ্যই স্বপ্নভঙ্গ হলো আমাদের অর্থাৎ ভারতীয়দের। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত দুঃখজনক। আপনারা এভাবেই আমার সঙ্গে থাকুন, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, আর প্রচুর প্রচুর লাইক করুন আর সাবস্ক্রাইব করুন এবং অনেক ভালোবাসা।